সেই ঠাকুর যখন জীবিত ছিলেন, দেহে ছিলেন, তিনি যেন তাড়াতাড়ি মারা যান তার জন্য তারই এক ভক্তের বাড়ির থেকে Kalighat এ পুজো দেওয়া হয়েছিল। কৃষ্ণকে বলছে যে কৃষ্ণ তুমি তো সবই জানো, তথাপি তুমি আমাকে দিয়ে বলাবে। বলছে আমার মৃত্যুর জন্য আমি কাঁদছি না, আমি কাঁদছি শুধু এটা ভেবে যে যার চরণ স্মরণ করে মানুষ এই সংসার সমুদ্র, এই ভব সমুদ্র পার করে যায়, শুধু যার চরণ স্মরণ করে, তিনি স্বয়ং যাদের সাথে আছে সেই পাণ্ডবদের নাকি এত কষ্ট। ভগবান বলছেন যে সত্যি সত্যি আমরা যদি দেখি, অনেকের বাড়িতে আছে ভগবানকে পছন্দ করে না, ঈশ্বরকে, ভগবান বলতে সাধারণ ঈশ্বরকে পছন্দ করে না, বা ঈশ্বরের বিষয় সেখানে চিন্তা করা মুশকিল বা বলা বা এরকম কিছু করা মুশকিল। ঈশ্বরকে মানে এক কথায় ঈশ্বরকে ভালোবাসে না তারা। কোনো জায়গায় স্ত্রী ভালোবাসে না, তো কোনো জায়গায় স্বামী ভালোবাসে না। খুব কম বাড়ি আছে যে দুজনেই ভালোবাসে না, আবার খুব কম বাড়ি আছে যেখানে দুজনেই ভালোবাসে। স্ত্রী স্বামী স্ত্রী ভালোবাসে তো ছেলে মেয়ে ভালোবাসে না, কিছু না কিছু একটা গন্ডগোল আছে। এবং সেখানে যদি মানে যেহেতু ভালোবাসে না, এরকম কোনো অনুষ্ঠান বা যে কোনো কিছু করা খুব মুশকিল হয়ে যায়। তা ভগবানকেও, ভগবানও যখন শরীরে ছিলেন তখন দেখা গেছে যে ভগবান হয়তো কারো বাড়িতে যেতে চাইছে, কিন্তু যার বাড়িতে যাবে তার বাড়িতে অসুবিধা আছে। স্বামী হয়তো বলছে যে বাড়িতে একটু অসুবিধা আছে, কেন স্ত্রী মানে না বা কিছু না। কোনো মহিলাকে বললে সে হয়তো বলছে আমার ছেলে বা আমার স্বামী মানে না। তা বলছে আমাদের এই প্রবলেমগুলো প্রত্যেকের আছে, এটা আজকের না, এটা চিরযুগের, চিরকালের। এমনকি ঠাকুর, যেই ঠাকুরের সম্বন্ধে আমরা এখন এত শুনি, এত চারিদিকে আমরা দেখি, ঠাকুরকে দেখতে লক্ষ লক্ষ লোক যাচ্ছে, হ্যাঁ, বেলুড়ে যাচ্ছে, দক্ষিণেশ্বরে যাচ্ছে, সেই ঠাকুর যখন জীবিত ছিলেন, দেহে ছিলেন, তিনি যেন তাড়াতাড়ি মারা যান তার জন্য তারই এক ভক্তের বাড়ির থেকে Kalighat এ পুজো দেওয়া হয়েছিল। মানে মানুষের আমাদের কিরকম চরিত্র হতে পারে, কিন্তু আজকে সেই ঠাকুর যখন নেই তাকে নিয়ে মাতামাতি। যখন সেই ঠাকুর ছিলেন তখন কিন্তু কলকাতারই বড় বড় লোকেরা তারা কিন্তু খুব একটা পাত্তা দেয়নি ঠাকুর। তার প্রচুর উদাহরণ আছে। বিদ্যাসাগর বললেন দেখা করতে আসবে, আসেননি, মানে বোঝেননি।
বড় বড় তখন বাংলাতে বিরাট বিরাট সব দিকপালরা খুব কম এসছে, দু একজন ছাড়া, কেশব সেন, গিরিশ, গিরিশ তো ভক্তই হয়ে গেল, এই কয়েকজন ছাড়া খুব কম লোক এসছে দেখতে। কিন্তু তখন কিন্তু বাংলা মানে সোনার বাংলা, তখন আসেনি ঠাকুরকে দেখতে। ঠাকুর গেছেন দেখা করতে, এর সাথে ওর সাথে তার সাথে, এবং তারা অনেকে কথা দিয়েছেন, কথা দিয়ে কথা রাখেননি। ঠাকুরের যখন ক্যান্সারে তিনি আক্রান্ত, কষ্ট পাচ্ছেন, তার ট্রিটমেন্ট করার জন্য টাকা জোগাড় করা যাচ্ছে না। ভাবা যায় যে ঠাকুরের ট্রিটমেন্টের জন্য টাকা জোগাড় করা যাচ্ছে, তিনি যখন দেহে ছিলেন, জীবিত ছিলেন। তার মানে তিনি যখন থাকেন তখন বোঝা যায় না। আজকে কিন্তু ঠাকুর বলতে সবাই একেবারে বিশাল ব্যাপার, ঠাকুর এই ঠাকুর ওই, কিন্তু যারা দেখেছেন ঠাকুরকে, তিনি চলছেন, ফিরছেন, খাচ্ছেন, শুচ্ছেন, তারা কিন্তু সবাই বুঝলো না, কয়েকজন বুঝেছে, যারা বুঝেছে তারা পাগল হয়ে গেছে। তাই তিনি আস যখন থাকে তখন খুব একটা বোঝা যায় না। অবতার পুরুষদের এই একটা ব্যাপার, এবং তাদের জীবনটা কম বেশি দুঃখের হয়। কেন? মানুষকে যে সুখ দেবে, যে শান্তি দেবে, তার জীবন খুব একটা ভালো হয় না, কারণ তাকে সবকিছু সহ্য করতে হয়, তো সবার সবকিছু নিতে হয়। নিতে হয় মানে বলবে এসে, জানেন তো আমার এই, জানেন তো আমার ওই, তা তার ওটা নিতে হয়। ভগবান যেমন খুব সুন্দর উদাহরণ দিতেন, ভগবান বলতে দেখ, এই যে দুর্গাপুজোর সময় আমরা প্যান্ডেলে আমরা ইয়ে দেখি, প্রতিমা দেখি, খুব সুন্দর লাগে, মানে এত সুন্দর মায়ের সেই মুখ, যে মায়ের দিকে তাকালে মুখ আর চোখ আর ফেরানো যায় না, তাই না? কিন্তু ভগবান বলতেন হচ্ছে যে আমরা মাকে দেখছি, মাকে দেখে আমরা একেবারে মানে হাঁ করে তাকিয়ে আছি, কিন্তু সেই মাকে যে বানিয়েছে সে দেখবি একটা খোঁচা খোঁচা দাড়ি, লুঙ্গিটা আধা করে পরা, হাতের মধ্যে একটা বিড়ি, এদিকে কাদা ওইদিকে রং, ওইসব মেখে সে কিন্তু এইভাবে দাঁড়িয়ে আছে। কেন ও বানাচ্ছে, ওর গায়ে কাদা রং এগুলোই থাকবে, ওইটাই তার বিউটি, সে ওর মধ্যে দিয়ে সৃষ্টি করছে। সে খুব পরিষ্কার থাকতে পারে না, তার জীবনটা দুঃখের হয়। এবং ভগবান বহুদিন আগে, আমার মনে আছে নাইনটিন নাইনটি সিক্স জানুয়ারি মাস, মনীন্দ্রনারায়ণ দত্ত বড়ুয়ার বাড়ি, সেখানে একদিন বিকেলবেলায় শীতের দিন, আমি ভগবান আমাকে নিয়ে বাইরে বসে আছে বেলগাছের তলায়, ঠিক আমাদের ওই আশ্রমটার সামনে একটা বেলগাছ ছিল, মানে আশ্রমটা ঠিক কম্পাউন্ডের মধ্যেই। তো ভগবান বলছেন, দেখ আমি যদি অবতার হই তাহলে তোরা আমাকে ভালো রাখতে পারবি না, মানে আমাকে সুখে রাখতে পারবি না।
আমার জীবন তাহলে কষ্টেই যাবে। এবং সত্যি সত্যি ভগবানের জীবনটা কষ্টেই গেছে। সে আনন্দ দিয়েছে সবাইকে, কিন্তু তাকে কষ্ট ভোগ করতেছে। সে এমনই তার চরিত্র, আনন্দ, সে কষ্ট সহ্য করে আনন্দ দিয়ে যায়। রাম একই কাজ। রামের কি দোষ ছিল? বনে চলে গেল, তার বাবা কথা দিয়ে রেখেছে, চলে গেল, এসে আবার সেই একই অবস্থা, সীতাকে বিসর্জন দিতে হলো। কৃষ্ণ ছোটবেলার থেকে তাকে মারবার চেষ্টা করা হচ্ছে, ছোটবেলার থেকে, একেবারে বাচ্চা বয়স থেকে। এদের জীবন শান্তিতে এরা থাকতে পারে না, কিন্তু এদেরকে স্মরণ করে মানুষ শান্তিতে জীবন কাটিয়ে দেয়। তাই ভীষ্ম যখন দেহ রাখছেন তখন ভীষ্মের চোখে জল, এই দেখে পাণ্ডবরা কনফিউজড। পাণ্ডবরা ভাবছে কি ব্যাপার, ভীষ্মদেব তো অষ্টবসুর এক বসু এবং প্রকাণ্ড জ্ঞানী, তিনি মোহিত, মানে মারা যাবে বলে কাঁদছেন। কৃষ্ণ তো জানতেন। তা কৃষ্ণকে বলা হলো, জিজ্ঞাসা করলো পাণ্ডবেরা। তা কৃষ্ণ উত্তর জানতেন, কিন্তু কৃষ্ণ বললেন তোমরা গিয়ে জিজ্ঞাসা করো না, এখনো তো উনি বেঁচে আছেন, জিজ্ঞাসা করো। তা কৃষ্ণকে কৃষ্ণ পাণ্ডবদের সাথে নিয়ে গেছেন। তা কৃষ্ণকে দেখে ভীষ্ম পিতামহ তার ওইভাবেই তার চোখে জল। তা তখন যুধিষ্ঠির গিয়ে জিজ্ঞাসা করছেন যে, যুধিষ্ঠিরকে পাঠালেন যে যাও তুমি জিজ্ঞাসা করো। যখন জিজ্ঞাসা করা হলো যে আপনার শেষ মুহূর্তে আপনিও মোহিত, আপনিও কাঁদছেন যে জীবন শেষ হতে চলেছে, তখন ভীষ্ম পিতামহ কৃষ্ণকে বলছে যে কৃষ্ণ তুমি তো সবই জানো, তথাপি তুমি আমাকে দিয়ে বলাবে। বলছে আমার মৃত্যুর জন্য আমি কাঁদছি না, আমি কাঁদছি শুধু এটা ভেবে যে যার চরণ স্মরণ করে মানুষ এই সংসার সমুদ্র, এই ভব সমুদ্র পার করে যায়, শুধু যার চরণ স্মরণ করে, তিনি স্বয়ং যাদের সাথে আছে সেই পাণ্ডবদের নাকি এত কষ্ট। আমি এটা কিচ্ছুতেই বুঝতে পারলাম, এই না বুঝতে পারাতেই কাঁদছি যে তোমার লীলা কিছুতেই বুঝতে পারলাম যে তোমার চরণ স্মরণ করে মানুষ ভবসমুদ্র পার হয়ে যায় আনন্দে শান্তিতে, আর তুমি স্বয়ং যাদের সাথে তাদের এত দুঃখ, প্রতি পদক্ষেপে দুঃখ তাদের, প্রতি পদক্ষেপে তাদের মারতে চাইছে, যে তোমার এই লীলা বুঝতে পারলাম না। তাই যখন অবতার পুরুষ আসেন তখন তাদের বোঝা খুব মুশকিল হয়, তাদের জীবন খুব কষ্টের থাকে। ঠাকুর বলছেন বড় কষ্ট।